গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে এসছে আজকের রাতের সারপ্রাইজ ডিনার।
আচ্ছা, তুমি প্যান্টুটা পরে নাও।
তো চলো আজকের রাতে সারপ্রাইজ কি ডিনারটা রয়েছে সেটা আমিও দেখবো আর তোমাদেরকে খুলে দেখাবো। আমিও কিন্তু জানি না, তো চলো ঝটপট খুলে ফেলি। তো এরকমই যদি মাঝে মাঝে সারপ্রাইজ ডিনার আসে সত্যি মনটা খুব ভালো হয়ে যায়, তাই না? মাঝে মাঝে না রান্না করতে এসে আমার কেন সবারই ভালো লাগে না, বেশ বাইরে থেকে খাবার মাঝে মাঝেই খেতে ভালো লাগে, তবে কিন্তু রোজ রোজ না, মাঝে মাঝে, তাই তো? তো চলো কি আছে সারপ্রাইজ সেটা খুলে দেখি আর তোমাদেরকেও খুলে দেখাই। তো দেখা যাচ্ছে ভিতরে একটা কন্টেনার আছে। তো এই যে দেখো আমি ঝটপট খুলবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যে দেখো এটা মনে হচ্ছে স্যালাড, একটা প্লাস্টিকের মধ্যে স্যালাড দিয়েছে। আর রয়েছে এই যে দেখো ধনেপাতার চাটনি। আর এটার মধ্যে রয়েছে, দেখা যাক, এটা গার্ডারটা আমি তো খুলে ফেলেছি, আর এবারে ভিতরটা আমি দেখবো আর তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো মনে হচ্ছে যেন চিকেন, আমি তো গন্ধই পেয়ে গেছি আর তোমরাও দেখে নিয়েছো। হ্যাঁ, আমার ছেলে তো ভীষণ খুশি হয়ে যাবে দেখেই, কারণ ও ভীষণ ভালোবাসে চিকেন। তো আর ও যখনই দেখবে তখন তো লাফিয়ে উঠবে, বাপরে বাপ চিকেন বলে। আর এরকম ধরনের ও খাবার তো খুবই পছন্দ করে, ফাস্টফুড খাবার। তো চলো এটা তো ঢেলে ফেললাম দেখো। আর চিকেনের পিসগুলো বেশ বড় বড়, রাতের ডিনারটা ভালোই জমে যাবে। বন্ধুরা চলে আসতে পারো, সবাই মিলে একসাথে ভাগ করে খাবো। তো দেখো আর কিছুটা আমি রাখলাম, সবটা আমি ঢাললাম না, কেননা একটু গরম থাকুক, সবটা ঢাললে তো ঠান্ডা হয়ে যাবে।
আমি খাচ্ছি না এখন, আমি বের করছি।
তো চলো এই কন্টেনারের মধ্যে কী আছে এটা খুলে দেখি ঝটপট। তো এই যে দেখো এটা চিলি মাশরুম। তো দুটোই আমার ছেলের খুব পছন্দের আর কি, মাশরুমও খুব পছন্দ করে। তো আর কি এই যে দেখো, আর মাশরুমের পিসগুলো সত্যি অনেক বড় বড়। তো চলো এই যে দেখো চিকেনটা দেখো, যদি খেতে চাও চলে এসো, কিন্তু এখনও কিন্তু শেষ হয়নি, সবে আমি ঢালছি। আর এই যে দেখো মাশরুমটা দেখো বেশ বড় বড় পিস। তো আজকে রাতে ডিনারটা বেশ ভালোই জমে যাবে, আর তোমরা যদি সাথে থাকো আরও ভালো জমে যাবে। তো চলো এবারে ইউবিকাকে একটু দিই, কেননা ইউবিকা ভীষণ বিরক্ত করে দিচ্ছে। তো চলো আচ্ছা এইদিকে তো ইউবিকা খেতে বসে গেছে, আর ইউবিকা আমাকে মাথা খারাপ করে দিচ্ছে। এই যে দেখো কি খাচ্ছে অথচ জানে না।
ইউবিকা কি খাচ্ছি? এটা কি খাচ্ছি? কি ওটা কি বলে ওটাকে জানো না?
জানি না।
ই মা খাচ্ছে অথচ জানে না। হ্যাঁ এটা কি? এটা হাতে চিকেন তো, হ্যাঁ হ্যাঁ ওটা কি খাচ্ছ?
চিকেন।
চিকেন খাচ্ছ? আমাকে একটু দেবে? আচ্ছা তুমি খেয়ে নাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। খুব ভালো খেতে, খুব ভালো খেতে, টেস্টি টেস্টি, খাও।
আমার ছোটো ছোটো খুশিগুলো তোমাদের সাথে শেয়ার করতে পেরে ভীষণ ভালো লাগলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আজ তাহলে এইটুকুই থাক, আবার পরে দেখা হবে তোমাদের সাথে আবার নতুন।